জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান, আবাসিক মেডিকেল অফিসার, হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আপনারা অনেকে অবগত আছেন যে আজকে দুপুর 2 ঘটিকার পর আমাদের এই যে রহমতপুর গ্রাম থেকে একই পরিবারের 11 জন অত্র স্বাস্থ্য কমপ্লেক্সে এসে ভর্তি হয়। তো তারা সকলেই, আমি যেটা ধারণা করছি যে ঘুমের ওষুধ জাতীয় কোনো কিছু তাদের শরীরে প্রবেশ করেছে, যার ফলে তাদের ঘুমে তারা আচ্ছন্ন হয়ে গেছে এবং অত্র স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগে আসে। তো আমরা সকলকে যথাযথ চিকিৎসা দিয়েছি। তো আশা করছি যে এমন কোনো সমস্যার সৃষ্টি হবে না। তবে এদের মধ্যে তিনজন শিশু আছে, তার মধ্যে একজনের বয়স 5 বছর। তো ওকে আমরা পর্যবেক্ষণে রেখেছি। আর বাকি জন বয়োজ্যেষ্ঠ আছেন এবং একজন ডায়াবেটিস, সর্বমোট দুইজন যারা ডায়াবেটিস আছেন, তাদেরকে আমরা সকলকে পর্যবেক্ষণে রেখেছি। আমরা এখানে 48 ঘন্টার পর্যবেক্ষণে রাখবো এবং আশা করছি যে তেমন কোনো সমস্যা হবে না। ইনশাল্লাহ তারা এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরবে। তেমন আমরা জটিল কোনো কিছু এখন পর্যন্ত পাইনি। আমরা আরও পরবর্তীতে দেখব যে এর পরবর্তী চিকিৎসা প্ল্যান কী হতে পারে। ইনশাল্লাহ তারা সুস্থ হয়ে যাবে।
দৈনিক আজকের বাংলা .নেট।